নমস্কার। sriramkrishna, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ফটিকমণির ঘরে যে প্রদীপ জ্বলে তার প্রকাশ তীব্র। সেই প্রদীপই যদি জ্বলে আবার পদ্মরাগমণির ঘরে, তার প্রকাশ মধুর। তেমনি একই নিখিল প্রদীপে ভগবানের দুরকম প্রকাশ, তীব্র আর মধুর। তীব্র প্রকাশের নাম ঐশ্বর্য, আর মধুর প্রকাশের নাম মাধুর্য। আমার এমন কোনো সাধ্য নেই, নেই আমার আধারে এত আয়তন যে তোমার ঐশ্বর্যকে প্রকাশ করি। কিন্তু ভালোবাসতে কে না পারে বলো? বনের পশু পাখিও পারে। তেমনি তেমনি যদি একবার ভালোবাসতে পারি তোমাকে, দেখাতে পারি মধুর হওয়া কাকে বলে। তুমি তো মধুলুব্ধ মধুসূদন, তাই আমার মধুর হওয়ার কারণই হচ্ছে তুমি আছো। ভক্তই ভগবদ অস্তিত্বের প্রমাণ, তেমনি আমিও যেন তোমার পরিচয়টি বহন করি। পাত্র না পেলে তুমি তোমার কৃপা ঢালবে কি করে? আমাকে সেই শূন্য শান্ত পাত্রটি হতে দাও। অমলা ভক্তি, নিশ্চলা ভক্তি, বিশুদ্ধা ভক্তি, বিমুক্তা ভক্তি। স্বীয় প্রিয়ের নাম কীর্তন করবে, লজ্জা কি? কণ্ঠস্বরটি গাঢ় করো, তীক্ষ্ণ করো। কখনো উচ্চ হাস্য, কখনো রোদন, কখনো আর্তনাদ, কখনো গান, কখনো উদ্দাম নৃত্য। জড় জীব জ্যোতিষ্ক যা কিছু আছে স্থূলে অস্থূলে সমস্তই হরির শরীর বলে যেন অনন্য মনে প্রণাম করো। যে ভোজন করে তার সঙ্গেই তুষ্টি, পুষ্টি ও ক্ষুণ্ণবৃত্তি হয়, তেমনি যে হরিকে ভালোবাসে বা ভজনা করে সে একসঙ্গেই ভক্তি, ঈশ্বর অনুভূতি ও বৈরাগ্য লাভ করে। বৈদ্যের মতো ভক্তও তিন রকম। যে সর্বভূতে সমদৃষ্টি, অর্থাৎ যে সর্বভূতে ঈশ্বরকে দেখে সে হচ্ছে উত্তম ভক্ত, যার ঈশ্বরে প্রেম, জীবে মৈত্রী, অজ্ঞে কৃপা, বিরোধীর প্রতি উপেক্ষা, সে মধ্যম ভক্ত। আর অধম, আর অধম বা প্রাকৃত ভক্ত কে? সে শুধু বিগ্রহে প্রতিমায় হরির পূজা করে, হরিভক্ত বা আর কাউকে নয়, সে হল অধম বা প্রাকৃত ভক্ত। সন্দেহ কি, উত্তম ভক্তই ভাগবত প্রধান। বাসনা নয়, বাসুদেবী তার একমাত্র আশ্রয়। অবশে অভিহিত হলেও যে হরিনাম পাপ হরণ করে, সেই হরির পাদপদ্ম সে প্রেম রজ্জু দিয়ে বেঁধে রেখেছে হৃদয়ের মধ্যে। সাধ্য নেই হরি ত্যাগ করে সেই সুধা নিবাস। thakur বললেন, ওগো, কলিতে নারদীয় ভক্তি। নারদ মানে কি? যে নীর অর্থাৎ জল দেয়। জল মানে কি? জল মানে পরমার্থ বিষয়ক জ্ঞান। নারদ কি করে? নারদ শ্বাসে গ্রাসে হরিনাম করে। বিনা হস্তে সুখাসীন নারদ একদিন জিজ্ঞেস করলে ব্যাসকে, আচ্ছা তোমাকে ক্ষুব্ধ দেখছি কেন? এমন মহাভারত রচনা করেছ, ব্রহ্মসূত্র রচনা করেছ, তোমার আর কি চাই? ব্যাস দীর্ঘশ্বাস ফেলল। এত বই লিখেও তৃপ্তি হল না। কেন আমার এই অতৃপ্তি? আপনি বলুন বিচার করে। আমি জানি। নারদ বললে, তুমি ভগবানের অমল চরিত কথা বলনি বিশদ করে। ব্রহ্মজ্ঞান হরিভক্তিপূর্ণ না হলে প্রীতিপ্রদ হয় না। ভক্তিতেই তৃপ্তি, ভালোবাসাতেই গৌরব, অশ্রুতে আনন্দ। সুতরাং ঈশ্বরের লীলা কথা বর্ণনা করো। রসের আকার হচ্ছে রাস, বর্ণনা করো সেই রাসলীলা। ব্যাস রচনা করল ভাগবত। পরম বেদ্যকে শুধু জানা নয়, তাকে ভালোবাসতে জানায় আসল বিদ্যা। বিদ্যা ভাগবতাবধি। জানো তো, হাবাতে কাঠ, হাবাতে কাঠ নিজে একরকম করে ভেসে বেড়ায়, কিন্তু একটা পাখি এসে বসলেই ডুবে গেল। কিন্তু নারদাদি বাহাদুরি কাঠ নিজে তো ভাসেই, আবার কত মানুষ গরু হাতি পর্যন্ত নিয়ে যায় সঙ্গে করে, যেমন স্টিমবোট। আপনিও পারে যায়, আবার কত লোককে পার করে।
ঠাকুরের কাশি হয়েছে। মহেন্দ্র ডাক্তার বললে, আবার কাশি হয়েছে? তা কাশিতে যাওয়া তো ভালো। thakur হাসলেন, বললেন, তাতে তো মুক্তি গো। আমি মুক্তি চাই না, ভক্তি চাই। মুক্তি হলে তো সব ফুরিয়ে গেল, সব শূন্যাকার। আমার স্পৃহা আস্বাদনে, ভাব গ্রহণে। ভাবের কি শেষ আছে? ভালোবাসার কি অন্ত হয়? তবে আমি বা আমি বা কেন অন্ত হব? আমি অব্যর্থ কালর্থ চাই। হে ঈশ্বর, তোমাকে ছেড়ে যেটুকু সময় যায় সেইটুকুই ব্যর্থ। এমন করো যেন সব সময়ই তোমাতে লেগে থাকি, মগ্ন থাকি, এতটুকু ক্ষণ কণা যেন বিফল না হয়। আর দাও তোমার বসতি প্রীতি। তোমার যেখানে বসতি সেখানেই আমার অনুরাগ। তোমার বাস তো শুধু তীর্থে নয়, অখিল সংসারে, অণুতে রেণুতে। তোমার সর্বব্যাপিত্ববোধে আমার সমস্ত স্থান তীর্থান্বিত করো। বিশ্বময় প্রীতিতে বিস্মৃত হই। স্থানে আর সময়ে এক তিল পরিমাণ তোমার বিরহ ব্যবধান না থাকে। নরেন বললে, লাখ জন্ম হলেই বা ভয় কি? বারে বারে আসবো, ছুঁয়ে যাব ঝরা মরাকে, ধুয়ে যাব কোটি ধূলিকণা, তুলে দিয়ে যাব কোটি কাঁটার ক্লেশ কষ্ট। আমি বৃষ্টিবিন্দু হতে চাই, বললেন vivekananda। আকাশবাসী একটি ছোট্ট বাড়িকণা, কিন্তু আকাশেই থাকবো না, ঝরে পড়ব। ঝরে পড়ব কোথায়? জিজ্ঞেস করলেন swamiji. শিকাগোতে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন এক ফরাসিনী গায়িকা মাদাম কালভে, তাকেই এই প্রশ্ন। নীরবে গাঢ় নম্র চোখে চেয়ে আছে মাদাম। ঝরে পড়ব, কিন্তু সমুদ্রে নয়। সমুদ্রে পড়ে মিশে যাব সেই সমুদ্রের সঙ্গে, এই কল্পনা আমার কাছে অসহ্য লাগে, কিছুতেই না। উদ্দীপ্ত কণ্ঠে বলতে লাগলেন vivekananda, আমি মোক্ষ চাই না, নির্বাণ চাই না, বিলুপ্তি চাই না। বারে বারে আমি আমার এই ব্যক্তিত্বের চেতনা নিয়ে বাঁচতে চাই। আমি চাই লক্ষ লক্ষ পুনর্জন্ম। ঠাকুরের অভ্রান্ত প্রতিধ্বনি। জানো না বুঝি, একদিন এক সমুদ্রে ছোট্ট একটি বৃষ্টিবিন্দু ঝরে পড়ল। মাদাম কালভের দিকে চেয়ে আবার বললেন swamiji, সমুদ্রে পড়েই সে কাঁদতে লাগলো বৃষ্টিবিন্দু। কাঁদতে লাগলো কেন? তন্ময়ের মতো জিজ্ঞেস করলে মাদাম।
ভয়ে দুঃখে মিশে যাবে, মিলিয়ে যাবে এই বেদনায়। সমুদ্র বললে, ভয় কি, দুঃখ কি? কত শত বৃষ্টিবিন্দু, কত শত তোমার ভাই বোন এমনি করে ঝরে পড়েছে আমার মধ্যে, জল হয়ে মিশে গিয়েছে জলাশয়ে। তোমাদের এই বিন্দু বিন্দু জলবিম্ব দিয়েই তো আমি তৈরি। বিন্দু ছাড়া কি সিন্ধু আছে? তবু কাঁদতে লাগলো বৃষ্টিবিন্দু, আমি লুপ্ত হতে চাই না, আমি লিপ্ত হতে চাই। সমুদ্র বললে, বেশ, তবে সূর্যকে বলো তোমাকে মেঘ লোকে নিয়ে যাক, আকাশ থেকে ঝরে পড়ো আরেকবার। খুশির রঙে টলমল করে উঠল সেই বৃষ্টিবিন্দু, চলে গেল মেঘ লোকে, আবার ঝরে পড়ল। এবার জলে পড়ল না, মাটিতে পড়ল, তৃষ্ণার্ত মলিন মাটিতে। মুছে দিল এক কণা ধুলি, মুছে দিল এক কণা পিপাসা। মাদাম কালভের দুই চোখে মন্ত্রের সম্মোহন, মন্ত্রের সঞ্জীবনী। হ্যাঁ, বারে বারে জন্মাবো, শঙ্খনাদ উদার কণ্ঠে বললেন vivekananda। যতবার যেটুকু পারি কাঁটা তুলে দিয়ে যাব পৃথিবীর, যেটুকু পারি দেয়াল ভেঙে ফেলবো ব্যবধানের, যেটুকু পারি পৃথিবীকে এগিয়ে নিয়ে যাব সর্বসুখদাতা ঈশ্বরের দিকে। আমি চাই না, আমি চাই না আমার এই ব্যক্তিত্বের বিনাশ, এই আত্মচেতনার বিলুপ্তি। আমি সেই মহান অজানা, সেই অখিল অলৌকিক। বারে বারে এই লোক সংসারে ফিরে এসে জানাবো নিজেকে, এক অধ্যায় থেকে আরেক অধ্যায়ে, বৃহত্তর অধ্যায়ে। দুই চোখ জ্বলে উঠল swamiji র। thakur জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে নরেন, আর পড়বি না? নরেন বললেন, একটা ওষুধ পেলে বাঁচি, যাতে পড়া টড়া যা হয়েছে সব ভুলে যায়। শুধু পাণ্ডিত্যে কি হবে, আর কতই বা পড়ব জিজ্ঞেস করি। হাটের বাইরে থেকে দাঁড়িয়ে একটা হো হো শব্দ শোনা যায়। হাটের মধ্যে ঢুকলে তখন অন্যরকম, তখন সব দেখছ শুনছ, কোথায় কি ব্যাপার বেসাতি, কোথায় কি দরদাম। সমুদ্রও দূর থেকে হো হো শব্দ করছে। কি হবে শব্দ শুনে? কাছে এগো, দেখবে কত জাহাজ, কত পাখি, কত ঢেউ। তারপর স্নান করে তার স্বাদ নাও। সার কথা হাটের মধ্যে প্রবেশ করা, অবগাহন করা সমুদ্রে।
গুরুর জন্যে শাস্ত্রপাঠ, পথ নির্দেশের জন্যে। গুরু না থাকে, না জোটে, শুধু ব্যাকুল হয়ে কাঁদো, কেঁদে কেঁদে প্রার্থনা করো, তিনিই দেবেন সব বলে কয়ে জানিয়ে বুঝিয়ে। সমুৎকণ্ঠায় কণ্টকিত হও। আসন জমিয়ে বসলাম তোমার এই দুয়ারে, প্রস্তুত হয়ে এসেছি, মরবার জন্য প্রস্তুত। যাকে ইচ্ছে সরিয়ে দাও, তুলে নাও, আমাকে পারবে না হটাতে। কিছু একটা করে তবে উঠব, হয় ধরে নয় মরে, হয় তোমার ঘরে মিলন নয় তোমার দুয়ারে মৃত্যু, ঘর দুয়ার এক করে ছাড়ব। thakur মন খারাপ করছেন, নরেন নরেন বেশি আসে না। নিজেই আবার প্রবোধ দিচ্ছেন নিজেকে, তা ভালোই করে ভালোই করে, ও বেশি এলে আমি বিহ্বল হই। কাউকে কেয়ার করে না নরেন। এইটাই যেন কত বড় তার গুণের কথা। বলবো কি, আমাকেও কেয়ার করে না। স্নেহদ্রবস্বরে বলছেন thakur, সেদিন সেদিন ওই ক্যাপ্টেনের গাড়িতে যাচ্ছিল আমার সঙ্গে, ভালো জায়গায় তাকে কত বসতে বলল ক্যাপ্টেন, তা সে চেয়েও দেখল না। সেদিন হাজরার সঙ্গে কত কি কথা কইছি, জিজ্ঞেস করলুম, কি গো কি সব কথা হচ্ছে তোমাদের? উড়িয়ে দিল আমাকে, বললে লম্বা লম্বা কথা। দেখেছ তো কত বিদ্বান আমার নরেন, তবু আমার কাছে কিচ্ছু প্রকাশ করে না, পাছে লোকের কাছে বলে বেড়ায়। মায়ামোহ নেই, বন্ধন পীড়ন নেই, একেবারে খাপ খোলা তরোয়াল। প্রথমে ধুমায়িত, পরে জ্বলিত, পরে দীপ্ত, পরে উদ্দীপ্ত এই অগ্নি। সন্ধ্যের পর ঠাকুরের কলকাতা যাবার কথা, পায়চারি করছেন এদিক ওদিক, আর মাস্টারের সঙ্গে পরামর্শ করছেন, তাই তো হে, হে কার গাড়িতে যায়। এমন সময় নরেন এসে উপস্থিত, এসে এই ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলো ঠাকুরকে। হে এসেছো, এসেছো, তুমি তুমি এসেছো। যেন গুমোট করেছিল চারদিক, এক ঝলক বসন্ত বাতাস ছুটে এলো যেন সেখানে। যেমন কচি ছেলেকে আদর করে, তেমনিভাবে নরেনের মুখে হাত দিয়ে আদর করতে লাগলেন thakur. ভাবখানা এই, আমাকে ছেড়ে কোথায় যাবি, কতদিন থাকবি তোর সব জ্ঞান তর্কের পাথরের ওই দেশে? আমি তোকে গলিয়ে দেব ছুঁয়ে ছুঁয়ে, আদর করে করে তোর চোখের সঙ্গে চোখ মিলিয়ে। জ্ঞান তর্কে পারবো না তোর সঙ্গে, কিন্তু তোকে ভালোবাসায় জিতে নেব। আমি যদি তোকে ভালোবাসি, তবে সাধ্য কি তুই আমাকে ফেলে যাস, আমাকে ছেড়ে থাকিস? মাস্টারের দিকে আবার তাকালেন thakur, হাসি হাসি মুখে বললেন, হে কে কি হে, এ আজ যাওয়া যায়?
আনন্দ ভরা চোখে মাস্টারও হাসতে লাগলো। এই জানো জানো লোক দিয়ে নরেন্দ্রকে ডেকে পাঠিয়েছিল, ও এসেছে। আচ্ছা বলো বলো, আর কি যাওয়া যায়? যে আগে, হ্যাঁ তবে আজ থাক। ঠাকুরও যেন পরম স্বস্তি পেলেন, বললেন, হ্যাঁ কাল যাব, গাড়ি না হয় নৌকোয় যাব, কি বলো? আজ নরেন এসেছে, লোক পাঠিয়েছিল বা, ওর কি দায় বলো তো আসতে, তবু ও এসেছে। আজ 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 আর যাওয়া যায় না। আরও সব ভক্তবৃন্দ যারা সমবেত হয়েছিল তাদের উদ্দেশ্য করে বললেন, এই তোমরা আজ এসো, বুঝলে অনেক রাত হলো। একে একে প্রণাম করে বিদায় নিল ভক্তেরা। আর নরেনের বেলায় না রাত না দিন। হরিবিনে কৈসে গঙ্গাইবি দিন রাতিয়া। শুধু এক বেলার ক্ষণিক মিলন নয়, চাই চিরজীবন ধনের সঙ্গে চিরজীবন ক্ষণের মিলন। আমি একতাল সোনা, আমাকে তুমি আগুনে পুড়িয়ে গলিয়ে নাও, কি বিশ্বাস হয় না? জ্বালো তোমার আগুন আজই, হাতে নাতে নাও পরখ করে, তোমার যেমন খুশি সকল নাচে নাচিয়ে নাও আমাকে, বাজিয়ে নাও সকল রাগিনীতে, সব ছেঁকে নাও, বেছে নাও, পিষে নাও, তোমার যা পছন্দ তাতেই আমি রাজি। তুমি যাতে নিশ্চিত তাতেই আমি নিশ্চিন্ত। তাই যদি হয় তবে আমার সুখ ও বাহবা, দুঃখ ও বাহবা। রামদত্তর সঙ্গে তর্ক করছে নরেন, তুমুল তর্ক। মাস্টার একপাশে বসে, ঠাকুরও দেখছে চুপ করে। শেষকালে বললেন মাস্টারকে লক্ষ্য করে, আমার এসব বিচার ভালো লাগে না জানো তো। আর ধমক দিলেন রামকে, থামো না, থামো তো, আস্তে আস্তে। কে কার কথা শোনে? রাম থামলেও নরেন থামবে না, কিন্তু তাকে কে ধমক দেবে? অসহায়ের মতো তাকালেন আবার মাস্টারের দিকে, বললেন, আমি এসব বাঘ বিতণ্ডা জানিও না, বুঝিও না। আমি অবোধ ছেলের মতো শুধু কানতুম আর বলতুম, মা এ বলেছি এই, ও বলেছি ওই, কোনটা সত্য তুই আমাকে বুঝিয়ে দে। এই আত্মনিবেদন, এই ভক্তি পরম প্রেম রূপা, ভালোবাসার করস্পর্শে লৌহ দুর্গের দ্বার খোলা। কিছু জানি না, কিছু বুঝি না, তবু তোমাকে ভালোবাসি। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.